আপনি যেভাবে পড়ান তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে ইউ টিচ আই লাইক দ্য ওয়ে ইউ টিচ আপনি যেভাবে কথা বলেন তা আমার ভালো লাগে আই লাইক দ্য ইউ স্পিক আই লাইক দ্য ওয়ে ইউ স্পিক আপনি যেভাবে হাঁটেন তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে ইউ ওয়াক আই লাইক দ্য ওয়ে ইউ ওয়াক আপনি যেভাবে হাসেন তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে ইউ স্মাইল আই লাইক দ্য ওয়ে ইউ স্মাইল আপনি যেভাবে ব্যাখ্যা করেন তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে ইউ এক্সপ্লেন থিংস আই লাইক দ্য ওয়ে ইউ এক্সপ্লেন থিংস সে যেভাবে ফুটবল খেলে তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে হি প্লেস ফুটবল আই লাইক দ্য ওয়ে হি প্লেস ফুটবল সে যেভাবে রান্না করে তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে শি কুকস আই লাইক দ্য ওয়ে শি কুকস সে যেভাবে মানুষদেরকে অনুপ্রাণিত করে তা আমার ভালো লাগে আই লাইক দ্যি মোটিভেটস পিপল আই লাইক দা ওয়েটিভেটস পিপল সে যেভাবে মানুষদেরকে হেল্প করে তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে শি helps people. আই লাইক দা ওয়ে শি পিপল সে যেভাবে মানুষের সাথে আচরণ করে তা আমার ভালো লাগে আই লাইক দ্য ওয়ে শি ট্রিটস people. আই লাইক দ্য ওয়ে শি ট্রিটস পিপল থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দিস ভিডিও